আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার শুরু লগ্ন থেকে, দুনিয়ার শুরু থেকে, দুনিয়ার শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে 12টা মাসের প্রচলন রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়ার প্রথম থেকেই, দুনিয়ার সৃষ্টির সূচনার প্রথম থেকেই আপনার আমার মাঝে যে 12টা মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়ার শুরু থেকেই এই 12টা মাস উম্মতে মুহাম্মদের জন্য এবং সকল মানুষের জন্য এই 12টা মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে বলেন যে এই আয়াতের মধ্যে শেষের দিকে বলেন, আরবাআতুন হুরুম, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে এমন চারটা মাস আছে যে চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরবাআতুন হুরুম, সেই চারটা মাস হলো সম্মানিত মাস। কি মাস? সম্মানিত মাস। আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মধ্যে বলতেছে চারটা এমন মাস আছে, সেই মাসগুলা হচ্ছে সম্মানিত মাস। এই সম্মানিত মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে জানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেরদের সাথে এই চারটা মাসে যুদ্ধ লিপ্ত হবেন না এবং কাফেররাও আপনাদের সাথে, মুসলমানদের সাথে এই চারটা মাসে যুদ্ধে লিপ্ত হবে না। সকল ধরনের যুদ্ধ বিদ্রোহ থেকে আপনারা বিরত থাকবেন। এই চারটা মাস হলো আল্লাহ তাআলার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চারটা মাস হলো সম্মানিত মাস। চারটা মাসের প্রথম যে মাসের কথা বলা হয়েছে জিলকদ, প্রথম মাস জিলকদ, দ্বিতীয় মাস জিলহজ, তৃতীয় মাস মুহররম, তিনটা মাস একত্রে একাধারে। আর চতুর্থ মাস আজকের আমরা কোন মাসে প্রত্যাবর্তন করতেছে আমাদের জানা আছে সকলেরই? আরবি কোন মাস চলতেছে? রজব মাস। রজব মাসের আজকে 5 তারিখ। এই 5 তারিখ, এই 4 নম্বর মাস হলো রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই রজবকে বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, এই চারটা মাস হলো সম্মানিত মাস। এই 4 মাসে ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধ বিদ্রোহেতে যাবেন না। যখন এই কথা আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম সকলকে ডাকিয়া বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, এই 4 মাস হলো সম্মানিত মাস, এই 4 মাসে আমরা কোনো যুদ্ধ বিদ্রোহে যাব না। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রজব মাস শুরু হয়ে যায়, রজব মাসের চাঁদ আসমানে ওঠে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রজব, রজব মাস যখন আসে, রজবের চাঁদ যখন উঠে, তখন আপনার আমার রাসূল, আপনার আমার পয়গম্বর দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনার আমার নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। রব্বুল আলামিন, আমার হায়াতে এমন বরকত দান করেন, যেই বরকতের কারণে আমি রজব এবং যে শাবান মাস আছে, এই শাবান মাস পার করে যেন আমি দাখালা রমজানের ভিতরে প্রবেশ করতে পারি, যাতে আমি এই মাসগুলো বিরত রেখে, এই মাসগুলো পার করে আমি যেন এই 2 মাস অর্থাৎ রজব এবং শাবান মাস শেষ করে যেন আমার হায়াত রমজান পর্যন্ত পৌঁছে যায়, এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করত। মোহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, যখন রজবের চাঁদ উঠে তখন আপনার আমার নবী দোয়া করতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসে আমাদের বরকত দান করেন, অর্থাৎ আমাদের হায়াতে বরকত দান করেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রজব মাস আসার পর তোমরা বেশি বেশি এই দোয়া করবা, প্রত্যেক নামাজের পর ফরজ নামাজ শেষ করে সাথে সাথে এই দোয়া পড়বা। আমরা সকলে পারি তো ইনশাআল্লাহ এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজবের চাঁদ উঠতেন, উঠার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে তো যে আমল করতো, ওই আমল থেকে আরো তার যে নিজস্ব আমল আছে, নিজের আমলগুলো আছে, আমলগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ায় দিতেন। কারণ আমরা আমাদের এইদিকে যখন ধানের সিজন আসে, আসার আগে আমরা প্রথমে বীজ ফালাই, কথা বলেন ঠিক কিনা? বীজ ফালাই, পানি শুকায়া যায়, তারপর আমরা ওই বীজ উঠায়া ওই ধান, ওই বীজ আমরা ক্ষেতের ভিতরে লাগাই, কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতেছেন সাহাবা একরামকে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা এই 2 মাস থেকেই, 2 মাস এখন শুরু হয়েছে রজবের চাঁদ দেখার পর থেকেই তোমরা বেশি বেশি আমল করবা, বেশি বেশি নফল নামাজ পড়বা, বেশি বেশি তোমরা নফল রোজা রাখবা।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলে দিলেন, সকলেই, সকল সাহাবা একরাম এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর অটল ছিলেন। আমরাও ইনশাআল্লাহ পারবো তো ইনশাআল্লাহ বেশি বেশি নফল এই মাসে, বেশি বেশি নফল নামাজ, বেশি বেশি নফল রোজা। এই মাসে একটি ঐতিহাসিক ঘটনা আছে, আমাদের জানা আছে কি ঘটনা? রজব মাসে ঐতিহাসিক এক ঘটনা আমাদের জানা আছে, কি ঘটনা কেউ বলতে পারেন? এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ঘটনা ঘটাইছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে নিয়ে সাত আসমান জমিন ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজমে নিয়ে গেছেন, জান্নাত জাহান্নাম দেখাইছেন, সব কিছু দেখায়া আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে 50 ওয়াক্ত, পরে মুসা আলাইহিস সালাতু সালামের সাথে সাক্ষাৎ হলো। 50 ওয়াক্ত থেকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আপনার আমার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে প্রত্যাবর্তন করেছেন। যেই মাসে, ওই মাস হলো রজব মাস। অর্থাৎ আমরা যেই নামাজ পড়ি, এই নামাজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের জন্য হাদিয়া দিয়েছেন এবং বলেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার সাথে সাক্ষাৎ করে গেছেন, আপনার মেরাজ তো আমার সাথে হয়েছে, আর আপনার উম্মতের মেরাজ হবে, আপনার উম্মতের মেরাজ হবে নামাজের দ্বারা। আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, তখন আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর সাথে সাথে তার সাথে আমার কথোপকথন শুরু হয়ে যাবে। আপনার উম্মত যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার উত্তর দেয়। এইভাবে প্রত্যেকটা উত্তর আল্লাহ রাব্বুল পাঁচ ওয়াক্তর জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। উম্মতে মুহাম্মদী যখন নামাজে দাঁড়াবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায় দেন যে আপনার আমার সাথে মেরাজ হয়েছে, আপনার আমার সাথে দেখা হয়েছে, আর আপনার বান্দাদের, আপনার উম্মতের সাথে আমার দেখা হবে। আপনার উম্মত যখন নামাজ পড়বে, নামাজে তার সাথে আমার মেরাজ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে উম্মতের মেরাজ হলো নামাজের সাথে। এই জন্য মুহতারাম হাজিরিন, রজব মাসে আপনার